আরে ও বাবুলি, এই রাজ্যে আর থাকা যাবে না। রাজা যে দুর্দান্ত হয়েছে, এই সুন্দরী নারীকে একেবারে ধরে নিয়ে যাচ্ছে।
ভালো কমেডিয়ান, ভালো হবে না।
এই কিছুদিন আগে বা কতক্ষণ আগে সত্যবানের স্ত্রীকে একেবারে ধরে নিয়ে গেছে।
ও ভালো। হ্যাঁ।
এই দেশে কি আর থাকা যায়? আপনারাই বলুন তো, এই অসহ্য কি আর কুলায়? আমার ব্রাহ্মণী যে সুন্দর, কারণ আপনাকে দেখলেও একেবারে সবাই আমার মতো টাল। আরে ও বামুনি,
বাবা, স্টাইলটা ভালো না? ভালো না?
একে যে সেই সুন্দরী, একেবারে ছেলে মানে। আরে ও ব্রাহ্মণী।
হ্যাঁ, ব্রাহ্মণী।
আরে, না জানি একটু সাওয়ানো আইলো।
আরে এই টাকলা ব্রাহ্মণ, এত চেঁচাচ্ছিস কেন?
আরে, সাধে কি চেঁচাচ্ছি? আমার কাছে একটু আসো। আমার কথাগুলো ভালো করে শুনো।
তা তো শুনবই।
আজ উত্তম মধ্যম খাবার এনেছি।
তোমার জন্য আর উত্তম মাধ্যম খাবার এনেছি, আগে খেয়ে নাও, তারপরে যাই বলবে সবই শুনবো।
তা তো আনবে, কথা তো আমি ভালো করে জানি। বলো, এবার বলো তুমি কি খাবার এনেছো আমার লিগে? আমি তো
আমি তো জানি তোমার দাঁত নেই, তাই তো কিছু বুট ভাজা এনেছি।
বাহ, বাহ, আমার 30টা দাঁতে এটাও পরে নাই বলে আমার দিকে একেবারে নরম শক্ত। সাথে কি বলি, তুমি আমার কত ভালো।
তোমাকে কি শুধু আমি ভালোই বাসি, আরো যে কত কি করি।
আরে
তা তুমি কি একটু গান শুনবে?
তা তুমি কি একটু গান শুনবে?
এই দেখি আর কেমন লাগে।
দিল একটা চান্স দিয়ে বাবা। নাই।
এবার নাই আসিলে বাড়িতে
বাবা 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 বাবা,
আমি আগুন লাগাইয়া দিমু আমার শাড়িতে।
বাহ বাহ বাহ,
এবারে নাই আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দিমু আমার শাড়িতে। এবারে নাই আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দিমু আমার শাড়িতে। নাই আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দিমু আমার শাড়িতে। এবার নাই আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দিমু আমার শাড়িতে। আমি তোমার নামে নালিশ করছি, আমি তোমার নামে নালিশ করছি, যাইয়া পুলিশ বাড়িতে আগুন লাগাইয়া দিমু আমার শাড়িতে। এবার নাই আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দিমু আমার শাড়িতে। তোমার আশার আশায় বছর গেল পাড়া পড়শি আমায় দেখে কতই কথা তোমার আশার আশায় বছর গেল পাড়াপড়শি আমায় দেখে কতই কথা কয়। আমার পেটের ক্ষুধা পেটে রইছে, আমার পেটের ক্ষুধা পেটে রইছে, পাত নষ্ট হয় হাড়িতে, আগুন লাগাইয়া দিমু বুইড়ার লুঙ্গিতে। এবার নাই আসিলে বাড়িতে, আগুন লাগাইয়া দিমু বুইড়ার লুঙ্গিতে। তোমার চাচা তো ভাই জয়নাল আবেদিন
দেখছেন কত কাছে গেল।
ঢাকাতে যাই আহিনা দিছে সাদা কেরোসিন। তোমার চাচা তো ভাই জয়নাল আবেদিন ঢাকাতে যাই আহিনা দিছে সাদা কেরোসিন। আমি মেজবাতিটা সাথে রাখছি, আমি মেজবাতিটা সাথে রাখছি, দেই না কাউকে নারীতে, আগুন লাগাইয়া দিমু আমার শাড়িতে। এবার নাই আসিলে বাড়িতে, আগুন লাগাইয়া দিমু আমার শাড়িতে। এবার নাই আসিলে বাড়িতে, আগুন লাগাইয়া দিমু আমার শাড়িতে।
শুনছেন কথা?
এবার নাই আসিলে বাড়িতে, আমি আগুন লাগাইয়া দিমু পাগলার লোক।
বাহ বাহ, অনেকদিন পর আপনাকে সামনে আইপার করে অনেক খুশি হয়েছি। আপনারা হয়তো অনেকেই মনে করছেন মরে গেছি গিয়া, যাই নাই, আমার সঙ্গে যারা আছে তারা সবাই গেছে। তো আজকে এই শিরগাটার সাগর আছি, এরা অনেকবার কি করেছে এই সাগর বর্ষা গান। আমার মনে হয় না যে এই আটিতে এমন গান হয়েছে। তাই আপনারা যাই আছেন, আমিও আছি। আজকে আপনাদের একটু ভালোবাসা দেওয়ার জন্য মানে খুব আগ্রহ হয়েছে বা আসছি, যেটা আছেন দয়া করে শুনবেন, সবার আনন্দ করবেন এই বলেই। ওকে, জলদি এখন পা হলে চলে এসো।
মা লাগবে।
কারণ এই দেশে আর থাকা যাবে না।
কেন থাকা যাবে না?
আরে বেকুব, তা জানবে কেন? কালকে আমাদের রাজা এই সত্যবানের স্ত্রীকে তোরে বেঁধে রেখেছে। তাই বলছি, এই সুন্দরী নারী নিয়ে এই দেশে আর থাকা যাবে না। না না,
তাই বলে মহারাজ আমাকে ধরে নিয়ে যাবে?
তা কি আর বলা যায়? কারণ মানিকের মানিক চিনে। তবে তুমি যদি তোমার নাকে এই আগাটুকু একেবারে কেটে ফেলো, তাহলে হয়তো আর রাজা নিবে না।
ও মা, নাক কাটলে বুঝি মানুষ বাঁচে?
ওরে বোকা, আর নাক থাকলেই বা কি হবে? কারণ একটু নিঃশ্বাস নিতেই পারলেই হবে।
না না, আমি নাক কেটে এদেশে থাকতে চাই না, তার চেয়ে বরং তোমাকে নিয়ে অন্য দেশে চলে যাই।
এইবার এইবার সত্যি বলছো গিন্নি, সত্যি বলেছ।
আমি ছাতা মারি এমন রাজার কপালে।
বাহ বাহ বাহ,
এতদিন ধরে তোমাকে নিয়ে ঘর সংসার করে এসেছি, আর এখন নাকি আমাকে ধরে নিয়ে যাবে। না না, তা কখনোই হতে পারে না। তার চেয়ে ভালো তোমাকে নিয়ে আমি এই রাজ্য ছেড়ে চলে যাব।
তাই তো বলি গিন্নি, তুমি আমায় কত ভালোবাসো। আমার মনে হয় আমি মনে হয় তোমাকে স্পেশাল একটি সোয়াব হই।
বুইড়ার ঢং দেখে আমি বাঁচছি না।
আরে বুইরা হয়েছে দেখে কি স্বাদ কমেছে।
এখন তাড়াতাড়ি চলো, রাজামশাই এখানে এসে পড়বে।
আচ্ছা, তাই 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 চলো, তাই চলো।
এবারে নাই আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দিব বুইড়ার বাড়িতে আগুন লাগাইয়া দিব।